সিলেটে দিনের আলোয় সবার সামনে এমনভাবে কোপানো, ঢাকার রাজপথে প্রত্যাখ্যানের প্রতিঘাতে জীবনদান, অথবা দিনাজপুরের পার্বতীপুরে পূজার থালা দলিত মথিত করার বীভৎসতা। উপরের ঘটনাগুলো নারী ও শিশুদের প্রতি সামাজিক দৃষ্টিভঙ্গির বর্তমান প্রতিচ্ছবি। একের পর এক এমন নৃশংসতা থেকে রেহাই পাচ্ছে না শিশুরাও। বিশেষজ্ঞরা বলছেন, অস্থির এই সময়ে ফেসবুক, ইউটিউব বা বিদেশি চ্যানেল সব কিছুর মাধ্যমেই যৌনতা ছড়ানো হচ্ছে, যার প্রায় সব কিছুতে নারীদের ভোগ্যপণ্য হিসেবে তুলে ধরা হচ্ছে। সঙ্গে আছে ইন্টারনেটের মাধ্যমে নীল ছবির মহামারী। বেসরকারি এক প্রতিষ্ঠানের গবেষণা অনুযায়ী গেল জানুয়ারি থেকে সেপ্টেম্বর পর্যন্ত ধর্ষণ, উত্ত্যক্তকরণ, শিক্ষকের মাধ্যমে যৌন নির্যাতন, যৌতুকের কারণে পারিবারিক নির্যাতন, অ্যাসিড নিক্ষেপ সহ নানাভাবে নির্যাতনের শিকার হয়েছে নারী ও শিশুরা।
ধরন পাল্টে এমন সমস্ত বর্বরতার দিক যাচ্ছে এবং পাশাপাশি এটা প্রতিরোধে সামাজিক যে একটা প্রতিরোধ করা বা আন্দোলন, সেটা আমরা লক্ষ্য করছি না। ফলে ওইখানটায় হচ্ছে আমাদের আশঙ্কা যে মানুষের ভিতর যদি এরকম ভয়ার্ত একটা অবস্থা বিরাজ করে এবং মানুষের শুভবুদ্ধি যদি লোপ পেতে থাকে বা শুভবুদ্ধি সম্পন্ন মানুষরা যদি এগিয়ে আসতে না পারে বা এগিয়ে না আসেন, তাহলে এই ধরনের নারী, শিশু বা সমাজের যে নানামুখী অপরাধ প্রবণতা, এগুলো কিন্তু দমিয়ে মানে কমিয়ে আনা বা এগুলোর থেকে মুক্ত হওয়া এটা কিন্তু সম্ভব হবে না।
দুঃসহ এসব ঘটনার শিকাররা ঘটনা থেকে তাৎক্ষণিক মুক্তি পেলেও অনেক সময়ই আর স্বাভাবিক জীবনে ফেরা হয়ে ওঠে না।
আপনি অনস্টপ ক্রাইসিস সেন্টার যেগুলো পাইতেছি আমরা টিপ অফ the আইস, যাদের আমি পাইতেছি না তারা তো ওভারকাম করবে না এবং তারা হয়তো বা ওই যে ওই অন্ধকারেই হারাই যেতেছে, তারা মনে করে আমার লাইফে সব শেষ, তখন তারা ওই জগতেই পা দিতেছে।
এসব ঘটনাই যখন প্রতিনিয়ত ঘটছে, তখন সমস্যার সমাধানে সরকারের উদ্যোগ ও আন্তরিকতায় ঘাটতি দেখছেন এই সমাজ বিশ্লেষক।
আজকে যখন আপনার চোখের সামনে একটি বাচ্চাকে নির্যাতিত করা হচ্ছে বা নির্যাতন করা হচ্ছে, আমরা কিন্তু সবাই তাকিয়ে দেখছি এবং কেউ কেউ বিকৃত প্রকাশনা এত, আমি তাকে প্রোটেক্ট করার চেয়ে আমি সেটাকে একটা ভিডিও করে সেটাকে আমি একটা ফেসবুকে ছেড়ে দিচ্ছি। এই যে অদ্ভুত উদ্ভট বিকৃত মনের রুচিবোধের যে প্রকাশ আমরা ঘটেছি, তারই একটি আউটবার্স্ট। সবচেয়ে যেটা বলবো, আমাদের তো এখানে বিচার হচ্ছে না। আমি আবার এটাও বলবো, শুধু আইনি প্রক্রিয়া দিয়ে আপনি এই সমস্যার সমাধান করতে যাবেন, এথিক্সের জায়গাটা একেবারে এমটি, একেবারে শূন্য পর্যায়ে চলে গেছে। আপনি যদি সেই অবস্থাগুলোকে উত্তরণ না করেন, তাহলে এখান থেকে আসলে আমরা বের হতে পারবো না।
আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর এই কর্মকর্তার মতে, কেবল আইন দিয়ে নয়, এসব নৃশংসতাকে রোখা যাবে, এজন্য দরকার সামাজিক আন্দোলন।
ইনভেস্টিগেশনের অভিজ্ঞতা বলতে পারি, এটা কোনো ব্যক্তি মানুষের ব্যাপার হয়, ঘরের ব্যাপার হয়, অথবা যে শিশুটা বা যে মেয়েটা ধর্ষিত হচ্ছে আপনজনের দ্বারা বা তার পরিচিত লোকের দ্বারা, অনেক জিনিস কনসেন্টও হয়ে থাকে। সেক্ষেত্রে ল এনফোর্সমেন্ট মেম্বার একবারে ঘরে ঘরে গিয়ে তো সাবধান করা বা বলাটা একা পুলিশের পক্ষে সম্ভব না। এক্ষেত্রে আমাদের ফ্যামিলির লোকজন একটা বাচ্চা শিশুকে বা মেয়েটাকে প্রোটেকশন দিতে হবে, তাদের টেক কেয়ার করতে হবে। অথবা যে রেপিস্ট বা যে সাসপেক্ট বা যে কালপ্রিট, সে তো কারো না কারো ঘরের সন্তান বা কারো মামা, চাচা, খালু, ফুপু। সেক্ষেত্রে পারিবারিকভাবে এবং সামাজিকভাবে সবারই দায় দায়িত্ব আসে।